হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত Godyomoyjibonের নতুন ভিডিওতে। আজকে বোনের 16 নম্বর aiburovat খেতে যাচ্ছি। পাশেই এক মামা বাড়ি, সেখানে যাচ্ছি। এই যে বোন রেডি হয়ে গেছে, বোন এটা পড়েছে। তো এই যে তৃষা এসেছিলো, এখন যাচ্ছি।
বাবা আসো আসো, বারণ করেছিলাম তো বলো।
চলো, তত্ত্ব সাজাচ্ছিলাম, তার জন্য একটু লেট হয়ে গেছে যেতে। এই যাচ্ছি। আবার আজকেও মিষ্টি প্যাকেট নিয়ে তো ভুলে যাচ্ছিলাম, তৃষা মনে করালো বলে তাই, নাহলে বাড়ি থেকে যাচ্ছিল আবার আসতে হতো। এই যাচ্ছি, মা চলে গেছে, তোমাদের দাদা ভাইও চলে গেছে, বাবু আসছে। আর এই যে কাকি দাঁড়িয়ে আছে, অতনু ভাই। না না, আমাদের অতনু ভাই ছোট ভাই তো, তাই জন্য মা এগোতে এসছে। বছর মাস হয়ে চলে গেছে। আসো। এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। যার aiburovat সে সবসময় লেট করে, আর কি করা হবে। এই যে মা খাওয়াচ্ছে রাইকে, মা খাওয়াচ্ছে রাইকে। যাক, আমার কিছুটা কাজ কমে গেল। এই যে ব্রাদার খাচ্ছে।
এই
তুমি বললো না, তুমি বললে না ব্রাদারও খাচ্ছে, শোনা বলে আর আমি
ও আমার রায়ও খাচ্ছে।
দিয়ে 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 যাবো, তুমি শুধু
আর এই যে ভুলোদা,
ভুলোদা, এ ভুলোদা টাক ঘেমে গেছে খেতে খেতে, মা।
আর এই ছোটদি বড়দি বসে আছে। আর এই দাদু বাড়ি এসছি খেতে। এই যে এই দাদু, আগে আপনারা হয়তো দেখেছেন কম বেশি ওই দাদুকে হয়তো ভিডিওর মধ্যে। আর এই যে আমাদের বৈষ্ণব, বুলবুল বৈষ্ণব। আমি
ওটা একটু একদম অফিসি, ওটা হ্যাঁ এইদিকে বসো।
ও বৌদি বসি নেই তো, বৌদি
পাখা কেন এখন? দাদুর ভুলভাল কাজ করে ফেলছে।
আচ্ছা ঠিক আছে,
এই পূব দিকে বস, পূব দিকে বসে মানে সাজানো হয়ে গেছে।
এই যে বোনের গরম লাগছে, তাই মাসি খবরের কাগজ দিয়ে হাওয়া করে দিচ্ছে। বর্দি বলছে বিড়ি খাও কেটা দেশলাই দশে। ও দাদু, দাদু
তাহলে পানি মেশিন নেই।
না না আছে তাও।
দাদু তুমি বিড়ি খাও, বিড়ি খাও।
দাদু ভিডিও করছে, মানুষ আমার সব দিল।
সব গেল।
আমি জগতের বুকে সব খাই,
জগতের বুকে সব খাই।
আমি একটা পুরুষ মানুষ, আমি কাজ করি, আমার নেশা সব থাকা দরকার।
হ্যাঁ হ্যাঁ, নাহলে পুরুষ তো থাকবে না।
আজকাল মেয়ে ছেলেও বিড়ি খায়,
বিড়ি না সিগারেট খায়, সিগারেট খায়,
সিগারেট এরকম চুরুট খায়, চুরুট খায়, চুরুট।
সিগারেট খাই,
কি সব ভুলভাল আলোচনা হচ্ছে।
ঠিক আছে, তুমি বসো,
হ্যাঁ পরে করে নে।
একবারে একবারে, হ্যাঁ একবারে একবারে।
বলো, এবারে খাওয়া দাওয়া চলছে, বলবো না? লাইভ হচ্ছে না?
না।
বলো, এবারে খাওয়া দাওয়া চলছে, বলবো না? লাইভ হচ্ছে না?
না।
বাবার।
ভালো থাকো, ভালো থাকে যেন সবাই নিয়ে, ঠিক আছে?
আছে এখানে 5 রকম ভাজা, বাঁধাকপি, পাঁপড়, মাছ, ইঁচড় চিংড়ি, ডাল, উল্টো পাল্টা হয়ে গেছে, চাটনি, পায়েস, 5 রকম মিষ্টি, স্যালাড। এই যে বোন শুরু করে দিয়েছে খাওয়া। আর এদিকে আমার রাজকন্যা খেতে খেতে উঠে দাঁড়িয়েছে, তাকে ধরে রাখতে হচ্ছে, নাহলে বাঁধন ছিঁড়ে চলে যাবে।
ওই দুই মাথায় দিয়ে দাও।
হ্যাঁ, আর মামি এখানে কি বসবা না এই সাইডে বসবা?
আমরা এই সাইডে যাচ্ছি, আমরা বুড়ি দুড়ি।
আচ্ছা,
আর এই যে বড় মামি, এরা ছোট মামি, বড় মামি, এরা সব রান্না বান্নার সব হেল্পার ছিল, ওই জন্য এদের <clears throat> অবস্থা খারাপ। এখানে মামিরা চিকেন নিতে ভুলে গেছিলো, রান্না হয়ে পড়েছিল না যখন গুছিয়েছিল, তাই লেট হয়ে গেছে রান্না করতে চিকেনটা, তার জন্য ভুলে গেছিলো।
মন্টি দিদি,
এখন দিয়ে গেল চিকেনটা।
আর দেবো? এসব দেবো?
না, আমার বেশি গেছে।
আর দেবো এসব তোমারে?
I love you বলবা, I love you বলবা।
উচ্চারণই হয় না। হ্যাঁ, বলছিল তো উচ্চারণ হয় না।
বিয়ে করে নাও, বিয়ে করে নাও। আরো লাগবে? তুমিও কটা দিয়ে আনো। তাই জন্য, তাই জন্য।
এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মা বাবু এদিকে খাচ্ছে, মাসি, মাসির ছেলে। আমরা এখন হাত টাত ধুয়ে চলে যাবো। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। টাটা।